Everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে কোনো BLOG ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না, আজকে শেয়ার করব নিধী সোনার অন্নপ্রাশনের কিছু Vedio Clip. তো চলো দেখতে থাকো। তোমরা তো ভিডিওটা দেখলে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। বাই।